গত ভিডিওতে তোমরা দেখেছিলে যে হঠাৎ করে আম্মু ফোন দিয়ে বলায় আমরা কিন্তু ওই বাড়িতে চলে গিয়েছিলাম। আর এইটা হচ্ছে তার পরের দিন রাতের বেলা। এখন রাত প্রায় 9টা বাজে। আমরা আছি ইসলামী হসপিটালে। তোমরা অনেকেই চিনবা, মিরপুর ইসলামী হসপিটালে আছি আমরা। এখন তোমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে কেন? দাঁড়াও বলছি কেন। এগুলো দেখে কিছু বুঝতে পারছো? এগুলো হচ্ছে আমার ননদের বাবুর জন্য ওরা কিনেছে। হ্যাঁ, ওরাই হচ্ছে ডক্টর দেখাতে এসেছে। যেহেতু আপুর সি সেকশনে বেবি হয়েছে, তার জন্য মানে উনি চেক আপে এসেছিল, কিন্তু বাবুকে বাসায় রেখে এসেছিল। হঠাৎ করে আপু এবং ভাইয়া ফোন দিয়ে বলল যে বেবিকে হসপিটালে নিয়ে যেতে হবে। এখন আমি আমার হাজব্যান্ড সহ চলে আসলাম আমরা হসপিটালে বেবিকে নিয়ে। আর এদিকে আমরা বসেছিলাম, বসতে কিছুক্ষণ পরে খেয়াল করলাম এই যে সামনে দেখতে পাচ্ছ আপুটা বোরকা পরিহিত, ওনার জুতার দিকে একটু খেয়াল করো গাইস, কেমন জুতা পরছে। আসলে আমি মানে তাকে ইয়ে করতেছি না, যার যার পছন্দ আলাদা, তবে তার জুতাটা দেখে আমি খুবই অবাক হয়েছি। জুতাটা এত মানে কেমন যেন, এরকম জুতা আমি জীবনেও দেখি নাই, মানে ভালোভাবে হয়তো বা তোমরা দেখতে পারছো না। আমি কোনোদিন এমন জুতা দেখি না, এত উঁচু। আপুটা মাশাআল্লাহ লম্বা ছিল, মানে সব দিক থেকে পারফেক্ট ছিল, তারপরে এত উঁচু জুতো পরছে, মানে হিল না কিন্তু, আমি আসলে কিভাবে বুঝাবো, তোমরা একটু দেখলে বুঝতে পারতা, কিন্তু এতক্ষণ খুব ভালোভাবেই দেখা যাচ্ছিল, এখন দেখা যাচ্ছে না। যাই হোক, এখানে কিন্তু আমি তাকে ছোট করে কথা বলছি না, জাস্ট আমার জুতাটা একটু অন্যরকম লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এদিকে আমরা বাবু এবং আপুর জন্য ওয়েট করতেছি, তাদের সিরিয়াল আসবে কখন এই জন্য। ও ভালো কথা, তোমরা আবার ওই বালিশ বা অন্যান্য জিনিস দেখে ভেবো না যে এগুলো আমরা কিনেছি। এগুলো হচ্ছে ভাইয়া আর আপু যখন ডক্টর দেখাইতে আসছে তখন বেবির কিছু প্রয়োজনীয় জিনিস ওনারা কিনেই নিয়ে আসছিল। যেহেতু ওনারা জানতো না যে বাবুকে আবার নিয়ে আসতে হবে, সেহেতু এগুলো কিনে নিয়েছিল তখন। এখন বেবিকে নিয়ে আসার কারণ হচ্ছে বেবি একটু বারবার কি বলে পটি করছে, এই জন্য। তো তোমাদের ফ্যামিলিতে কোনো ছোট কিউট বাবু আছে কিনা কমেন্ট করে জানাবা। আর এটা কিন্তু আমাদের ফ্যামিলির ছোট কিউট বাবু, মানে ওই সে ছোট বাবু, আর বাকিগুলো সবাই মাশাআল্লাহ দিলে বড় হয়ে গিয়েছে। এখন থেকে এটা আমাদের বেবি। <laughs> ও আমার শ্বশুরবাড়িতে একটা ইয়ে আছে, মানে ধরো যেটা সব থেকে ছোট বাবু তাকে বেবি বলে ডাকা হয়। এতদিন মানে আমার বাবু হওয়ার আগে তো আমার ননদের ননাসের ছেলে, ওর বয়স হচ্ছে 7 কি 8 বছর, ওকে সবাই বেবি বলে রাখতো, যেহেতু পরিবারের মধ্যে ছোট, বেবি না হলেও বেবি। তো যখন আমাদের বেবি হয়েছে তখন আবার আমাদের বেবিকে বেবি ডাকা শুরু করছে। এখন আমাদের বেবির তো মাশাআল্লাহ প্রায় 18 মাস হয়ে গেছে, এখন আবার নতুন বেবি চলে এসেছে। এটাই মানে জেনারেশন টু জেনারেশন সব কিছুই চেঞ্জ হয়ে যায় এবং বেবি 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 থেকে অন্য বেবিতে শিফট হয়ে যায়। যাই হোক, তোমরা তোমাদের ফ্যামিলির বাবুদেরকে কী নামে ডাকো সেটাও কিন্তু কমেন্টে জানাবা। ও, আমার শ্বশুরবাড়ির মানে ওনাদের গ্রামের ভাষায় বলে মেয়ে বাবুকে বলে মণি আর ছেলে বাবুকে বলে মনা। তো তোমাদের গ্রাম্য ভাষায় বা আঞ্চলিক ভাষায় ছেলে মেয়েদেরকে কেমন নামে ডাকা হয় কমেন্ট করে জানাবা। আমি কিন্তু আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক ভালোবাসার দোয়া। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।